ইদানিং আমরা মাদকে খুব আইয়া, আমি একটা ঘোষণা দিছি যে মাদকমুক্ত বাসাইল সখীপুর করব। মাদক অব্যাহত আছে এবং এই ঈদের পর থেকে, জুন মাসের পর থেকে উপজেলা নির্বাচনের কারণে আমরা অনেক অভিযানও একটু কম ছিল এবং নতুন উপজেলা চেয়ারম্যান আসছেন, উনি দায়িত্ব নেওয়ার পর সখীপুর একবার জিরোতে আনবো, মাদক সখীপুরে জিরোতে আনবো, এটা হলো প্রতিজ্ঞা। এই একটা পারলে আরো 10টা কাজ করতে পারবো। এবং এই খেলাধুলার এবং সাংস্কৃতিক দিক দিয়ে আমি যতদিন এমপি আছি, আবার যদি কোনোদিন নাও থাকি, আমার সহযোগিতা সেটা যে কোনোভাবে সবসময় থাকবে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ঈদের তৃতীয় দিন, মানে ঈদ আজকে শেষ। সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। যে ইদানিং আমরা মাদকে খুব আইয়া, আমি একটা ঘোষণা দিছি যে মাদকমুক্ত বাসাইল সখীপুর করব। মাদক অব্যাহত আছে এবং এই ঈদের পর থেকে, জুন মাসের পর থেকে উপজেলা নির্বাচনের কারণে আমরা অনেক অভিযানও একটু কম ছিল এবং নতুন উপজেলা চেয়ারম্যান আসছেন, উনি দায়িত্ব নেওয়ার পর সখীপুর একবার জিরোতে আনবো, মাদক সখীপুরে জিরোতে আনবো, এটা হলো প্রতিজ্ঞা। এই একটা পারলে আরো 10টা কাজ করতে পারবো। এবং এই খেলাধুলার এবং সাংস্কৃতিক দিক দিয়ে আমি যতদিন এমপি আছি, আবার যদি কোনোদিন নাও থাকি, আমার সহযোগিতা সেটা যে কোনোভাবে সবসময় থাকবে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ঈদের তৃতীয় দিন, মানে ঈদ আজকে শেষ। সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।